এক ছিল এক ছোট্ট রাজ্য, নাম সোনারপুর। চারদিকে সবুজে ঘেরা, নদীর ধারে ছোট্ট এই রাজ্যটি ছিল সুখে শান্তিতে পরিপূর্ণ। রাজ্যের রাজা অমরসিংহ ছিলেন অত্যন্ত দয়ালু ও সুবিচারক। প্রজারা তাকে খুব ভালোবাসত। কিন্তু সুখের দিন বেশিদিন টিকল না। একদিন রাতের অন্ধকারে রাজ্যের সবচেয়ে মূল্যবান সম্পদ সোনার পাখি হঠাৎ উধাও হয়ে গেল। সোনার পাখি ছিল সোনারপুরের সবচেয়ে বড় আশীর্বাদ। এই পাখি রাতে যখন গান গাইত, তখন গোটা রাজ্যে এক অপূর্ব আলো ছড়িয়ে পড়ত। মানুষের রোগবালাই দূর হয়ে যেত, ফসল ফলত দ্বিগুণ, এবং সবাই থাকত আনন্দে। কিন্তু সেই পাখি হারিয়ে যাওয়ার পর থেকেই রাজ্যের সুখ সমৃদ্ধি যেন মুছে যেতে লাগল। রাজা অমরসিংহ গভীর চিন্তায় পড়ে গেলেন। রাজ্যসভায় সবাই পরামর্শ করতে বসল। মন্ত্রী বলল,
মহারাজ, এটা নিশ্চয়ই কোনো দুষ্ট জাদুকরের কাজ। না হলে এমন অলৌকিক পাখি এমনভাবে উধাও হয়ে যেতে পারে না।
রাজা গম্ভীর স্বরে বললেন,
আমাদের কিছু করতে হবে। কে রাজ্যের জন্য এই বিপদ থেকে মুক্তি আনবে?
রাজা অমরসিংহের তিন ছেলে ছিল, রাজকুমার উদয়, মধ্য ও সূর্য। বড় রাজপুত্র উদয় বলল,
আমি রাজ্যের সবচেয়ে শক্তিশালী সৈন্যদের নিয়ে যাব, আর যেই পাখি চুরি করেছে তাকে ধরে নিয়ে আসব।
মাঝের রাজপুত্র মধ্য বলল,
শুধু শক্তি দিয়ে কাজ হবে না দাদা, আমি আমার বুদ্ধি দিয়ে এই রহস্যের সমাধান করব।
কিন্তু ছোট রাজপুত্র সূর্য কিছু বলল না। সে শুধু পিতার দিকে চেয়ে রইল। রাজা বুঝতে পারলেন, সূর্য হয়তো অন্য কিছু ভাবছে। পরদিন সকালে বড় দুই রাজপুত্র বিশাল বাহিনী নিয়ে বেরিয়ে পড়ল। উদয়ের দল তলোয়ার আর ঢাল নিয়ে সোজা অন্ধকার জঙ্গলের দিকে এগিয়ে গেল, কারণ শোনা গিয়েছিল সেখানেই হয়তো চোর লুকিয়ে আছে। আর মধ্য রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান জাদুকরদের সঙ্গে পরামর্শ করে রহস্যের সূত্র খোঁজার চেষ্টা করল। কিন্তু ছোট রাজপুত্র সূর্য একাই যাওয়ার সিদ্ধান্ত নিল। সে চুপচাপ রাজপ্রাসাদের পুরনো এক চাকর রামু কাকার কাছে গেল, যিনি রাজ্যের বহু পুরনো কাহিনী জানতেন।
রামু কাকা, আপনি অনেক গল্প জানেন। আমাকে বলুন তো, এমন কোনো ঘটনা কি আগে ঘটেছিল?
রামু কাকা দীর্ঘশ্বাস ফেললেন।
হ্যাঁ বাছা, অনেক বছর আগে ঠিক এমনটাই ঘটেছিল। তখনও এক অলৌকিক শক্তি সোনার পাখিকে চুরি করে নিয়ে গিয়েছিল। কিন্তু কেন, কিভাবে, সেটা কেউ জানে না।
সূর্য গভীর চিন্তায় ডুবে গেল। তবে তার মনে হল, এই রহস্যের চাবিকাঠি হয়তো এই পুরনো ঘটনাতেই লুকিয়ে আছে। এদিকে বড় দুই রাজপুত্রের যাত্রা খুব একটা সহজ হল না। উদয় যখন সৈন্য নিয়ে গভীর জঙ্গলে ঢুকল, তখনই একদল অজানা ছায়া তাদের আক্রমণ করল।
বিশাল এক ধোঁয়ার কুণ্ডলী তৈরি হল, আর তারপর সৈন্যরা একে একে জ্ঞান হারিয়ে ফেলল। অন্যদিকে মধ্য যখন এক জাদুকরের কাছ থেকে গোপন মন্ত্র সংগ্রহ করল, তখন এক রহস্যময় ব্যক্তি তার পথ রোধ করল।
এই মন্ত্র তোমার কোনো কাজে আসবে না।
সেই ব্যক্তি বলল। মধ্য অবাক হয়ে জিজ্ঞাসা করল,
তুমি কে?
কিন্তু সেই ব্যক্তি কিছু না বলে হেসে অদৃশ্য হয়ে গেল। এদিকে সূর্য এক জাদুকরী পাথরের খোঁজ পেল, যা নাকি সত্যকে প্রকাশ করতে পারে। কিন্তু সেই পাথর এক রহস্যময় বৃদ্ধার কাছে ছিল, যিনি রাজপ্রাসাদ থেকে বহু দূরের এক পাহাড়ে থাকতেন। সূর্য একাই রওনা দিল পাহাড়ের দিকে। পথিমধ্যে সে এক ছোট্ট মেয়ে তারার সঙ্গে দেখা পেল, যে তার পথ দেখিয়ে দিল।
আমি জানি তুমি কি খুঁজছ, কিন্তু সেই পাথর পেতে গেলে তোমাকে একটা পরীক্ষায় পাশ করতে হবে।
তারা বলল। সূর্য অবাক হয়ে জানতে চাইল,
কি পরীক্ষা?
তারা হাসল, কিন্তু কিছু বলল না। সূর্য চুপচাপ তারার কথা শুনছিল। ছোট্ট মেয়েটির চোখে ছিল এক অদ্ভুত ঝলক, যেন সে অনেক কিছু জানে। সূর্য তাকে জিজ্ঞাসা করল।
তোমার পরীক্ষা কি?
তারা বলল।
তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি পারো তবে তোমাকে জাদুকরি পাথর দেব, কিন্তু ভুল উত্তর দিলে তুমি এই পাহাড়ে চিরকাল বন্দী থাকবে।
সূর্য ভয় পেল না। সে আত্মবিশ্বাসের সঙ্গে বলল।
আমি প্রস্তুত।
তারা বলল।
একটা জিনিস যত বেশি ভাগ করা হয় ততই তা কমে না, বরং আরও বাড়ে। সেটা কি?
সূর্য একটু ভেবে উত্তর দিল,
জ্ঞান।
তারা হাসল।
ঠিক বলেছ।
দ্বিতীয় ধাঁধা। তারা আবার বলল।
একটা জিনিস আছে যা দেখতে ছোট কিন্তু তার ক্ষমতা পাহাড়ের থেকেও বড়। সেটা কি?
সূর্য কিছুক্ষণ ভাবল, তারপর বলল।
বীজ। কারণ ছোট্ট বীজ থেকে বিশাল গাছ জন্মায়।
তারা খুশি হয়ে মাথা নেড়ে বলল।
সঠিক।
তৃতীয় ধাঁধা। এবার তারা একটু গম্ভীর হল। সে বলল।
শেষ প্রশ্ন, কি এমন জিনিস যা জীবনে একবারই আসে, কিন্তু একবার হারালে আর ফিরে পাওয়া যায় না?
সূর্য এবার একটু চিন্তায় পড়ল। তারপর তার মনে পড়ল রাজগুরু একবার বলেছিলেন,
সময় খুব মূল্যবান। সে জবাব দিল, সময়।
তারা খুশিতে হাততালি দিল।
তুমি সব উত্তর ঠিক দিয়েছ, তাই তুমি জাদুকরি পাথর পাওয়ার যোগ্য।
তারা সূর্যকে নিয়ে গেল পাহাড়ের এক গোপন গুহায়। সেখানে একটা উজ্জ্বল নীল পাথর রাখা ছিল। তারা বলল,
এই পাথর তোমাকে সত্য দেখাবে, যা লুকানো তা প্রকাশ করবে।
সূর্য আনন্দিত হল। সে পাথরটি হাতে নিতেই তার সামনে এক রহস্যময় দৃশ্য ভেসে উঠল। সোনার পাখিকে এক ভয়ঙ্কর জাদুকর বন্দী করে রেখেছে এক দূরদেশের পাহাড়ি দুর্গে। সূর্য বুঝল, তার যাত্রা এখনও শেষ হয়নি। তাকে যেতে হবে সেই দুর্গে এবং মুক্ত করতে হবে সোনার পাখিকে। সূর্য পাহাড় থেকে নিচে নামার পর বুঝতে পারল, তার সামনে এখন কঠিন এক পথ চলা অপেক্ষা করছে। সে জানত, দূরদেশের সেই পাহাড়ি দুর্গে পৌঁছানো সহজ হবে না। পাহাড়ের পথ ধরে হাঁটতে হাঁটতে সূর্য এক বৃদ্ধের দেখা পেল। বৃদ্ধের গায়ে ছেঁড়া কাপড়, হাতে একটা লাঠি। তিনি বললেন,
বাছা, তুমি কোথায় যাচ্ছ?
সূর্য বিনীতভাবে উত্তর দিল।
আমি সোনার পাখির খোঁজে যাচ্ছি, যা এক দুষ্ট জাদুকর চুরি করেছে।
বৃদ্ধ মৃদু হেসে বললেন,
তাহলে তোমাকে তিনটি জিনিস সঙ্গে নিতে হবে: সাহস, ধৈর্য আর সত্য। যদি এগুলো তোমার থাকে, তবে তুমি বিজয়ী হবে।
সূর্য মাথা ঝুঁকিয়ে সম্মতি জানাল এবং পথ চলতে থাকল। বহুদিন হাঁটার পর সূর্য এক গহন বনে প্রবেশ করল। হঠাৎই চারদিক অন্ধকার হয়ে গেল। সামনে এক বিশাল দরজা, যার ওপরে লেখা, ভয় পেও না, তবে সাবধান থেকো। সূর্য দরজা ঠেলে ভেতরে ঢুকল, আর তখনই এক গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল।
তুমি কে?
সূর্য দৃকণ্ঠে বলল।
আমি সূর্য, সোনারপুরের রাজপুত্র। আমি সোনার পাখিকে মুক্ত করতে এসেছি।
তখনই সামনে এক ছায়ামূর্তি দেখা দিল। সে বলল,
তোমাকে তিনটি পরীক্ষা দিতে হবে। যদি পারো, তবে দুর্গের ভেতরে প্রবেশের অনুমতি পাবে।
সূর্য প্রস্তুত হল, কারণ সে জানত সত্যের পথে বাধা আসবেই। প্রথম পরীক্ষায় সূর্যকে এক বিশাল অগ্নিপথ পার হতে বলা হল। সে ভয় না পেয়ে এগিয়ে গেল, কারণ তার আত্মবিশ্বাস ছিল অটুট। অগ্নিপথ পার হতেই দ্বিতীয় পরীক্ষা এল, মিথ্যা আর সত্যের মধ্যে পার্থক্য করতে হবে। সূর্য তার জাদুকরী পাথরের সাহায্যে মিথ্যাকে চিনতে পারল। শেষ পরীক্ষায় সূর্যকে বলা হল।
তোমার সবচেয়ে মূল্যবান বস্তু কি?
সে এক মুহূর্ত দেরি না করে বলল।
সত্য।
সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল এবং সূর্য জাদুকরের দুর্গে প্রবেশ করল। দুর্গের ভেতরে সূর্য এক খাঁচায় বন্দি সোনার পাখিকে দেখতে পেল। কিন্তু পাখির সামনে দাঁড়িয়েছিল সেই দুষ্ট জাদুকর। জাদুকর বলল,
এই পাখি আমার। তুমি একে নিয়ে যেতে পারবে না।
সূর্য ধৈর্য হারাল না। সে বলল,
তুমি মিথ্যার শক্তি দিয়ে কিছুক্ষণ টিকতে পারবে, কিন্তু সত্যের আলো সবসময় জয়ী হয়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে তার জাদুকরী পাথর আলোকিত হয়ে উঠল, আর জাদুকর চিৎকার করে গলে যেতে লাগল। সোনার পাখি মুক্ত হল, আর সঙ্গে সঙ্গেই রাজ্যের অভিশাপ কেটে গেল। সূর্য পাখিটিকে নিয়ে রাজ্যে ফিরে এল এবং সোনারপুর আবার আগের মতো সুখে সমৃদ্ধিতে ভরে উঠল। রাজা অমরসিংহ খুশি হয়ে সূর্যকে পরবর্তী রাজা ঘোষণা করলেন, আর গোটা রাজ্য উল্লাসে মেতে উঠল।